দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম মাছ ধরা দেখতে এবং এই মাছ ধরা আপনাদের দেখাতে যে কি কৌশলে কিভাবে মাছ ধরে। তো জায়গাটা অনেক সুন্দর ছিল। কথা না বাড়িয়ে কে কেমন মাছ ধরতেছে সেটা একটু দেখে নেই, কার হাতে কেমন মাছ পায়। এই যে এই ভাইটি একটা মাছ হিট করছে, তো তার কৌশল দেখাবে যে সে কতক্ষণ এই মাছটা তুলতে পারে। তো এটা মনে হচ্ছে যে হাত ছিপে মাছ ধরছে, জানি না কত বড় মাছ, হয়তো বড়ই মনে হচ্ছে। ভাইটির কিন্তু কৌশল খুব ভালো। আর এইখানে প্রচুর পরিমাণে বাঁশ বা ইয়ে রয়েছে, এই যে এইগুলো রয়েছে বাঁশেরগুলো, তো এইগুলোর ভিতর চলে গেলে কিন্তু মাছ আর তুলতে পারবে না। তো ভাইটি এই জন্য খুব কৌশল করে মাছ যেন এদিকে না আসে সেই চেষ্টাই করতেছে। এদিকে ভাইও নেট নিয়ে হাজির, এই বড়শিতে পেঁচে গেছে হয়তো সুতাটা। খুব কৌশল, মাছ তোলা, মাছ ধরা, মাছের টোপ গেঁথানো খুবই অভিজ্ঞতার কাজ। অভিজ্ঞতা ছাড়া এটা আসলে সম্ভব না। যার অভিজ্ঞতা নাই হুট করে এসে মাছ তুলতে পারবে না। এই যে মাছ ভাসছে, মনে হচ্ছে রুই মাছ। যাক মাশাআল্লাহ, মাছটা অবশেষে উপরে নিয়ে আসতে পারলো। দেখি কি সাইজের মাছ। বাহ, খুবই সুন্দর একটা মাছ। প্রায় 1 কেজির কাছাকাছি মাছটা হবে আনুমানিক আর কি। তো দর্শক আপনারা অনুমান করেন যে আসলে মাছটা কয় কেজি হতে পারে। আমার ধারণা 1 কেজি হবে। তো মাছের সংখ্যা নাকি সবাই বলছিল খুবই কম, মাছ নাকি খুবই কম পাওয়া যাচ্ছিল। তো সবাই হতাশ ছিল যে এত ছিপ পড়ছে কিন্তু মাছ খুবই কম। তো আমিও যাওয়ার পরে আসলে মাছ এখানে খুব কমই দেখা পাইছি এবং প্রত্যেকজনের কাছে আমি জিজ্ঞাসা করছি মাছ কেমন পাওয়া যাচ্ছে, সবার কথাই যে মাছ ভালো পাওয়া যাচ্ছে না। তাই এই ভাইটি আবার মাছকে খাবার দিচ্ছে যারা মাছ ধরে, কিন্তু জানি না আসলে কি হবে। তারা খুব চেষ্টা করতেছে মাছ ধরার জন্য, এই জন্য খাবারও দিচ্ছে। চেষ্টা ত্রুটি কেউ রাখতেছে না, সবাই চেষ্টা করতেছে যেন মাছ ধরে। তো দেখা যাক, এই যে এই ভাই আর একটা মাছ হিট করছে ওই পাশে অনেকক্ষণ পর আর কি। একটু দূরে থাকার জন্য দেখানো একটু কষ্টকর। এটাও মনে হচ্ছে রুই মাছ, হ্যাঁ এটাও রুই মাছ। যাক মাশাআল্লাহ, ওই পারেও মাছ হচ্ছে। তো এইভাবে যদি মাছ ধরে প্রতিনিয়ত, তবেই কিন্তু মাছ ধরা দেখতেও ভালো লাগে এবং যারা মাছ মারছে তাদেরও ভালো লাগে। দেখি এই ভাইটার হাতে একটা রুই, আর ভাইয়ের থেকে জেনে নেব যে কতগুলো পাইছে। তো আমি ভিডিও আর বেশি বড় করলাম না। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।